কি মাছ, মাছ তাজা, কালীবাউস মাছ, শিং মাছ, পপকর্ন, শুটকি, অনেক রকমের শুটকি আছে।
বাকি চল্লিশ টাকা তোমার কাছে গায়ে লাগে না? না, গায়ে লাগবো কেমনে? আমি পঞ্চাশ টাকা লাউ কিনে নিয়ে এত বেশি বড় বড় কথা কও কে তুমি? তোমার কি বেশি পাওয়ার বেড়ে গেছে নাকি?
আমি কি আপনার পাওয়ার দেখাইছি? পাওয়ারের কথা কইছি? আপনি তো পাওয়ার দেখাইতেছেন,
তো আবার চল্লিশ টাকার এবার কচি খুঁজবে না, এরকম কথা বলো কেন তুমি?
আপনি তো পাওয়ার দেখাইতেছেন, আমি পাওয়ার
ওই রকম না, আপনি এই শোনেন, আপনি দোকানদার, আপনি বিক্রেতা, কাস্টমার দশ টাকা বলুক বা কাঁচা বা পাকা যেই বলুক, আপনি বলুন না, বলতে পারেন যে ভাই ভালো আছে দেখে নেন,
তুমি এরকম কথা বলো কেন? তোমার ব্যবহার ঠিক করো আগে।
শুনেন, আমরা যদি ভালো কথাও কই,
না, আবার যখন চটকামু না তখন আবার ঠিক হইব।
এটা এটা বলতে হবে। এটা
আমরা যতই ভালো কথা কই
এই
শোনেন শোনেন শোনেন,
আঙ্গুরি দোষ।
তোর চটকামু না যখন তখন ঠিক হবি আবার তুই।
আপনি তো আপনি আপনি বিক্রেতা, আপনি সবসময় ভালো ব্যবহার করবেন।
দোকানদারি কোন জায়গায় করছিস? তো চার পাঁচ না খারাপ করছে, ভালোটা কোনটা করছে এটা কতই আমারে।
আমি কি আপনার কোনো খারাপ কথা কইছি?
আপনার কাস্টমারকে আঘাত দিয়ে কথা বলতে পারেন না, নিয়ম না, আপনি আঘাত পান, এটা নিয়ম।
চটকামু যখন তখন তোর দেখবি যে ঠিক হয়ে গেছে।
যারা বিক্রেতা, আমরা যারা বিক্রি করি তাদের এটা আমাদের নিয়ম।
না বড় কথা কই।
বাজার পরিদর্শন করতেছি, খালপাড় সন্ধ্যাকালীন বাজার, অফিস ব্যস্ত মানুষের হচ্ছে বাজার, সারাদিন তো সময় পায় না। অনেক টাটকা গ্রামীণ সবজি পাওয়া যায় এখানে, পাশেই চাষ হয়, দিয়াবাড়ি, আকরান বাজার, আশুলিয়া, সাভারের থেকে এগুলো আসে। এখানে ডিম, মাছ, মাংস যা আছে সব কিছু পাওয়া যায়, কোনো কিছুর অভাব নাই। এই যে আমাদের মুজাহিদ ভাই বাজার করতে আসছে, মাইনুদ্দি ভাই বাজার করতে আসছে, মাইনুদ্দি ভাই বাসায় বাজার নাই। হ্যাঁ ভাই, এত লেবু কে? লেবুর দাম কি কমছে নাকি? কত করে? তো কমই তো, একশো টাকা দর্জন, অনেক বড় সাইজের, আসলে বড় সাইজের। টমেটো একশো, কমছে, সবজির দাম কিছু কমেছে, শীতকালীন সবজি বাজারে আসছে। এই যেখানে শুটকি আছে, সব ধরনের শুটকি, খুব ভালো মানের শুটকি। শিং মাছ আছে, এই বিশাল বিশাল বোয়াল মাছ, দেখো খাইতে পারবা? দাম কত ভাই? কত করে কেজি? আটশো। কত কেজি হবো এটা ওজন? ছয় কেজি, সাত কেজি। ইলিশ মাছ আটশো টাকা কেজি।